হাফ টিস্পুন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের ভাইয়া সেহরি খাওয়ার পরে বেডশিট এগুলো ও ভাঁজ করে রেখেছে, দেখতেই পারছেন অনেক বড় বেডশিট। এগুলো হচ্ছে আমি পারি না ভাঁজ করতে। আর এটা হচ্ছে বেডের, এটা হচ্ছে বেডশিটের নিচে বিছাই, তাই এগুলো এইভাবেই ভাঁজ করতে হয়। তবে দেখতে দেখা যাচ্ছে মানে অগুছানো, এগুলো এইভাবেই ভাঁজ করতে হয়। এটার সাথে রাবার লাগানো আছে। নিয়ে যাব আমার চার নম্বর রুমে, ওখানে আলমারির ডোয়ারে রাখতে হবে। আজকে বাহিরের ওয়েদারটা খুবই ভালো। দেখি যদি টাইম থাকে বাইরে যাব। অনেক মাস পর্যন্ত তো অনেক বেশি স্নো, তারপর ঠান্ডা ছিল, আর এখন ওয়েদার খুবই ভালো বাইরে। আজকে মনে হচ্ছে ফিফটি ফাইভ এরকমই হবে। আমি যে উইন্ডোটা ওপেন করলাম, কোনো ঠান্ডা বাতাস কান এগুলো কিছুই নাই। ওয়েট করতেছি কবে গাছ লাগাবো। আমার অনেক ভালো লাগে বাংলাদেশে যেভাবে গাছ লাগায় এরকম গাছ লাগাতে। আর ফ্রেশ ভেজিটেবল খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর বেড এটা আর কি গোছাবো, এটা তো রমজানের আগে গুছিয়েছিলাম। আর এখানে কেউ ঘুম আসে না। আমার হচ্ছে চারটা বেডরুম, চারটার ভিতরে দুটা ইউজ করি, আর আপনাদের ভাইয়া ইউজ করি, আর একটা হচ্ছে লাভি ফাইম ইউজ করে, বাকি দুইটা খালি পড়ে থাকে। তো এখানে কেউ ঘুমাসে না, এরকম করে ব্ল্যাঙ্কেট বালিশ দিয়ে রাখি। তবে মাঝে মাঝে আমার ক্লিন করতে হয়। এই যে যে বেডে যে কাজগুলো আছে দেখতে পারছেন। তো এখন আমি নিচে যাব। লাইট কেন অফ করে রাখছো? লাইট অন করো।
বাবা না মতো আঙ্কেল গাড়ি।
হ্যাঁ, গাড়িতে কি হয়েছে? লাইট অফ করে বসে আছে ফাহিমে। ও এরকমই, ও দেখা যায় ও বেশিরভাগই ও বেশিরভাগ লাইট অফ করেই রাখে। ওর কাছে নাকি লাইট অন করাটা নাকি বেশি একটা ভালো লাগে না, মানে বেশিক্ষণ লাইট অন করে রাখলে ভালো লাগে না ওর। কোথা তোমার বাবা আসছে?
হ্যাঁ, মতো আঙ্কেল গাড়ি।
এখানে কম্পিউটার এটা কে রাখছে?
আমি।
কেন এটা তো এখানে রাখা যা, আমি এসব এটা ওই টি টেবিল ওখানে রাখা, এটা তো বাবা এখানে রাখা তো প্লেস না, ওখানে রাখো। আজকে আমি ইফতারের জন্য কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করব। আর চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে আমি নিয়েছি থাই আর নিয়েছি লেগ। টোটাল আমি এখানে নিয়েছি টেন পিস আমি নিয়েছি। আদা রসুন পেস্ট আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করি ওয়ান স্পুন দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম one table spoon, one table spoon দিয়ে দিলাম tomato ketchup, one table spoon দিয়ে দিলাম ইয়োগার্ট, ওয়ান স্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ওয়ান স্পুন জিরা গুঁড়ো, ওয়ান স্পুন ধনিয়ার গুঁড়ো, ওয়ান স্পুন লবণ দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। তো এখন আমি ভালো করে মশলাটা চিকেনের সাথে মেখে নেব।
চিকেনটা ম্যারিনেট করা শেষ। চিকেন কোট করার জন্য এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি। আর আমি মনে করছি এটা মনে হয় রেকর্ড হয়েছে, পরে দেখলাম যে না, এটা রেকর্ড হয়নি। আর এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো one and third cup. One spoon আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, ওয়ান টি স্পুন লবণ। তো এখন আমি হাত দিয়ে মেখে নেব। ওদের সাথে মশলা মাখানো শেষ। চিকেনটা এখন আমি কোট করে নিব। আমি এভাবে গড়িয়ে গড়িয়ে নিব, আমি চেপে চেপে দিব না। চিকেনটা চিকেনটা কোট করা শেষ। এখন আমি পানিতে, ঠান্ডা পানিতে আমি দিয়ে দিব চিকেনটা। এখন আবার আমি কোট করে নিব। চিকেনটা কোট করা শেষ। শেষ পানিতে ভিজিয়ে নিব। তো এই চিকেনটাও কোট করা শেষ। চিকেন কোট করা শেষ। আর এই যে এখানে আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নেওয়ার কারণ হচ্ছে প্রথম চিকেনটা আমার দুই মিনিটের মতো আমার হাই হিটে ফ্রাই করতে হবে, পরে একেবারে লো হিটে ফ্রাই করতে হবে। পরে যদি আবার হাই হিটে যদি চিকেনটা ফ্রাই করি কী হবে, উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে।
দুই মিনিট হাই হিটে ফ্রাই করা শেষ। এখন আমি লো হিটে আমি ফ্রাই করব। চিকেন ফ্রাই হয়ে গেছে। আমার এই চিকেন ফ্রাইগুলো হতে টাইম লেগেছে ষোলো মিনিট। এটা লো হিটে ফ্রাই না করলে কিন্তু চিকেনটা ভিতরে কাঁচা থাকবে। তেলটা আমি আবার হাই হিটে গরম করে নিয়েছি। ইফতার সার্ভ করে দিয়েছি। আর ফ্রাইড চিকেনগুলো ইচ্ছে করে আমি একটু বেশি করে ব্রাউন কালার করেছি, চাইলে একটু ইয়েলো এই টাইপের করা যায়, তবে একটু ব্রাউন হলে একটু বেশি ভালো লাগে খেতে। আজকে আর বেশি কোনো আইটেম করিনি, ফ্রুটস, খেজুর, এই আজকে আমাদের ইফতার। আর এখন আমরা ইফতার করবো, আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। লাবিব Yummy.
Yummy? Yeah.
চিকেনটার ভিতরে কত সুন্দরভাবে হয়েছে। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।